ভাই চলেন ছেলেপক্ষের বাড়ি যাই।
আমার দেখতে দেখতে সত্তর বছর পার হয়ে গেল, তা আমার বিয়ের বয়স হইল না।
তুমি তো জানোই আমি এই যে ডিজিটাল ঘটক।
যাক, আমি যেরাম বই চাইলাম সেরাম বই পেয়েছি, খুব সুন্দর।
আরে কম বল্টুর মা,
এই তো আমি, তুমি এত চিল্লাচ্ছ কেন?
শোনো বল্টুর মা, তোমার বউ মনে হয় না।
কেন আমাকে দেখে তোমার বউ মনে হয় না? তোমাকে দেখে আমার স্বামী মনে হয় না।
এই তুই কি বলিস রে? আরে নষ্ট মহিলা, হ্যাঁ বলিস
ও, আমি আট নম্বর বউ বলে কি আমার কি কোনো দাম নেই?
না না, তোর কোনো দাম নেই, অন্তত আমার কাছে তো দাম নেই।
আচ্ছা, তুমি যাতে ডিজিটাল ঘটক, এই যে আট নম্বর বিয়েটা তুমি আমার সাথে করলে কিভাবে বলো তো?
খালি শোন, আমি হচ্ছি ডিজিটাল ঘটক। ওই ছেলে মেয়ের বিদেশ যাই, ওই সাধনা তালার থেকে ওই ছেলে কি করে বিদ্যুৎ অন্য মেয়েকে নিয়ে ভাগি যায়। সে এখন আবার কি করি, সবাই পাশে না তুমি সবাইকে তাড়িয়ে দিই, ওই মেয়েকে বিয়ে আমি করি।
ও, তাই তো বুঝি আমার কোনো দাম নেই।
না, এই ঘটক তালি মনে করলাম ছেড়েই দেবো, এই মানুষের কারণে এই ঘটক তালি আমার আর সারা হইল না। এ আমি গেলাম রে, জোরে রুটি করা, আর আমি কাঁঠাল পাইকি দেখে আসি, আর তো ডিজিটাল ঘটক দেখি কোনো খরিদ্দার পাই কিনা।
এই বকুল ভাই, তুমি কি তোমার ছেলের বিটি দিবা না নাকি?
তাই তোরে ভাই, ছেলের বিয়ে তো দেবো, ঘর বাড়ি আজ পর্যন্ত এখনো ভালো করতে পারলাম না। ঘর বাড়ি ভাঙা বাড়ি, ছেলের বিয়ে দেবো কিভাবে?
ও, তোমার ঘর বাড়ি ও সারা হবে না, তোমার ছেলের বিয়ে হবে না। তাছাড়া ভালো তোমার ছেলেকে পাটা রেখে দাও গা।
বল বল ভাই, তুই ভালো করি বল। তুই এক কাজ কর, এই পাড়া ঘরে তুই কটি ছাগল থাকবে লেখিয়ে দে আমাদের বাড়ি।
থাক থাক বাপ, তুই আর আমাকে লজ্জা দিসনি। আজ একটা ঘটক আশা করছিল, দেখা যাক কি করে।
আরে দেখি, দেখতে তো আমার বয়স সত্তর বছর পার হয়ে গেল, দেখি এই ঘটক আবার কি করে।
কি বকুল ভাই?
হ্যাঁ ভাই আছি, বসেন ভাই।
আসসালামু আলাইকুম বকুল ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালোই আছেন না?
হ্যাঁ ভাই ভালো।
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো আছি। আসলে ভাই কি আর বলবো ভাই, আমার নাম করলাম তো এলাকায় সবাই কম বেশি আমাকে চেনে জানে।
ভাই আমি জানি,
চাচা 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 কখন আসেন চাচা? চাচা চাচা
এটাই আমার ছেলে ভাই, এটাই আমার ছেলে।
তাই তো আজকালকার ছেলে পিলি ছেলে দেখি তো মনে হয় সত্তর বছর পার হয়ে গেছে, এই মাল তো ডেট ফেলে গেছে। তারপরেও আমি যখন ডিজিটাল ঘটক, এলাকায় তোমার একটা নাম কালাম আছে, সমস্যা হবে না খুব একটা। চালিনি বুঝলি।
শোনো আব্বা শোনো, ঘটক সাহেব কি বললো তোমাকে আমি অনেকদিন আগেই বলেছি, তুমি তো আমার কথা শুনবা না, বিষাদও দিবা না।
আচ্ছা যাক গিয়ে যাক, আজকালকে যে মেকআপ হইতেছে ডিজিটাল যুগে ডিজিটাল মেকআপ, ওইসব ওইসব নিয়ে ভাইবো না, আমি ঠিক করে নেবো, ওটা নিয়ে কোনো ব্যাপার না।
আচ্ছা ঘটক সাহেব, মেয়েটা যেন একটু সুন্দরী হয়।
আবার কাজই তো সুন্দরী ধরে দিয়া, ওটা নিয়ে তুমি ভাববা না,
ঘটক সাহেব, ঘটক সাহেব, আপনি আমার আব্বার কথা শুনবেন না, আমার আব্বার কথা শুনলে আমার বিয়ে আর হবে না।
ও নিয়ে তুমি টেনশন করো না। আমি এই যে ডিজিটাল ঘটক, আমার বাবা আটটা বউ, একটা না আটটা বউ, ও নিয়ে তোমার টেনশন করার দরকার নেই। তুমি
ঠিক আছে,
ঘটক সাহেব তোমার আটটা বউ, এইটা তো বুঝলাম না।
তাহলে শোনো বাবু, আর ছেলে মেয়ের বিয়ে দিতে যাই, বিয়ে দেখি ছেলে কি করে, বিয়ে দিলি সাত না গলার থেকে ওই ছেলে অন্য মেয়েকে নিয়ে চলে যায়। আর আমি তখন কি করি, সব শালাকে ঘাড় নাতে মেয়ে তাড়ি দিই, ওই মেয়ের বিয়ে আমি করি। এইভাবেই বাবু আমার সাতটা বিয়ে হয়েছে, সাতটা আটটা।
আচ্ছা ভাই, আপনি তো বিশাল ঘটক, তাহলে কবে যাবো মেয়ে দেখতে ভাই?
আহা, তুমি তো আমার সম্বন্ধে বোঝো না। এখন এই জন্য তো আমার নাম হয়েছে ডিজিটাল ঘটক। আগে যাই দুক হ্যালো ছেলে পরিবার মেয়ে দেখতে যাই দুক, আর এখন মেয়ের বাড়ি থেকে তোমার বাড়িতে দেখতে আইবে।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা তাহলে আমি যাই মেয়ে নিয়ে আসি গিয়ে।
মনে হয় আমার বিয়েটা হতে পারে, এই নাকি ডিজিটাল যুগ।
না গেলা হয়ে যাচ্ছে, এখন আসে না কে?
ভাই চলেন ছেলেপক্ষের বাড়ি যাই।
তুমি চলে আইসো, আচ্ছা তোমার জন্যই দাঁড়িয়ে তো চলো ছেলে পক্ষের বাড়ি যাই। ওহো আমি তো যাবো, তোমার ভাবি আবার পিঠা বানাইনি বায়না ধরেছে, তা আমি একটু গুড় কিনে দিয়ে আসি তোমার ভাবিকে, তুমি সাথে তুমি যাও।
ভাই তো আমি ঠিকানা তো জানি না, ঠিকানাটা একটু চিনিয়ে দিবেন?
এই কথা তো ঠিক। তাহলে শোনো, যাবাই ডাইনে, ডাইনে কি ফের বায়ে, বায়ে কি ফের ডাইনে, দেখবে একটা কুল গাছ, কুল গাছ ছাড়ি ফের চলে যাবা, কি দেখবে একটা পুকুর পাড়, পুকুর পাড়ে পাড়ে কি দেখবে একটা দুতলা বাড়ি, দুতলা বাড়ির পাশে দেখবা আর কিছুক্ষণ ডাইনে কি বায়ে কি একটা নারকেল গাছ, ওই নারকেল গাছেও যাবা না, এবার বাম দিয়ে যাবা, বাম দিয়ে কি দেখবে একটা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের বাড়ি আছে, ওই চেয়ারম্যানের বাড়িতেও যাবা না, তার কিছু দূর কি ডাইনে কি ফের বায়ে, বায়ে কি দেখবে একটা হলো তিনতলা বাড়ি আছে, এখন রং করিনি, ওই বাড়িরই বাজারে। তাহলে তুমি এখন যাও।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
না বেলা তো মেলা হয়ে গেছে, ঘটকও আসছে না, আবার সে মেয়ে পক্ষের লোকও আসছে না। না কি যে করি আমি, ভালো তো লাগছে না আর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো বসো।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
মাশাল্লাহ মাশাল্লাহ, মেয়েটা খুব সুন্দর। এবারের মতো আমার বিটা হবে আব্বা। এই মেয়েটা আমার খুব পছন্দ আব্বা।
কি ব্যাপার, ঘটক সাহেব এখনো তো আসলো না।
আমি আইছি রে, আমি আইছি। আমি না আসি কি আর পারি বাবু, আমি ডিজিটাল ঘটক বলবো না।
ও ঘটক চাচা, চাচা বসেন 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 বসেন।
ও বুঝতে পেরেছি, তোমাদের বোধহয় আর চেয়ার নেই। আচ্ছা যাক যাক, আমরা এখন আসল কথায় আসি।
আচ্ছা ঘটক সাহেব, মেয়ে তো আমাদের খুব পছন্দ, তো বীর দিন খান দিনা পাওনাটা ঠিক করা যাক।
আসলে আর কি আর বলবো, মেয়ে পক্ষ তো দেন মহরস যাবে ছয় লাখ টাকা দাবি করছে।
আচ্ছা ঘটক সাহেব, পঞ্চাশ হাজার টাকা কম করা যায় না?
ঘটক সাহেব, ঘটক চাচা, আপনি ওই আব্বার কথা শুনেন না। ওই মেয়ে ছয় লাখ টাকা চেয়েছে, আমি ছয় লাখ টাকাই দেবো। ঘটক চাচা, ঘটক চাচা, আমার এই মেয়ে খুবই পছন্দ। আমার এই আব্বার কথা শুননি আমার এই বিটাও হবে না। মেয়েকে আমি ছয় লাখ টাকা দেন মোহর দিয়ে বিয়ে করবো।
আচ্ছা আচ্ছা, তোমাদের সব পছন্দ তো?
আমাদের খুবই পছন্দ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব পছন্দ আমাদের মেয়ে।
ঘটক চাচা, এই মেয়ে আমার হেভি পছন্দ। যাক, আমি যেরাম বই চাইলাম সেরাম বই পেয়েছি, খুব সুন্দর।
আচ্ছা সে যাই হোক, আমরা তাহলে এখনকার মধ্যে উঠি, ওই কালকে এক সময় কি ওই মেয়েটা দেখে আসেন।
আ তাহলে এইটাকে আমরা মেয়ে দেখতে যাব, তাহলে এটাকে?
আমার তাহলে এই বিটাও হবে না নাকি?
কান্দিস নি বাবু, কান্দিস নি।
আরে বেবুদার দল, এখানে মেয়ে হবে, এ তো মেয়ের মা।
ও এটা তাহলে আমাদের বিয়ায়।
ও এই যে তাহলে আব্বা আমার বিয়াই।
শুনুন ঘটক মশাই, আমি এই পাগল ছাগলের মধ্যে মেয়ের বিয়েই দিব না।
আহা, আমার কথাটা তো আগে শোনো, তুমি চাইলেও আমি দেবো না, এরা সব হাফ পাগল, হাফ পাগল। চলো।
তাহলে কি আমার কোনোদিনই বিয়ে হবে না আব্বা?
হবে বাপ, হবে।